এখন আমি ধরছি, আমি সাফা করে যাব, আমি ছাড়বো না,
আচ্ছা, কেন ছাড়বেন না? কি উদ্দেশ্যে?
ছাড়বো না।
তোমাদেরকে কেউ কি পাঠাইছিল না কিভাবে আসছে?
আপনি জানেন না আমি লেজ ছাড়া পশু খাই?
আরে লেজ ছাড়া পশু খান আর কি খান খান,
হ্যাঁ, আমি লেজ ছাড়া পশু খাই, আমাকে খাইতে দেয় নাই।
লেজ ছাড়া পশু খায় খাইতে দেয় না, লেজ ছাড়া কেন ওটা আমি জানতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, লেজ ছাড়া পশু মানুষকে খাবো, আমি মানুষকে খাই। মানুষের কোনোদিন লেজ আছে?
না না না, ঠিক আছে ঠিক আছে।
মানুষ, আমি মানুষ খাই।
ও আচ্ছা আচ্ছা, মানুষ খান, মানুষ খায় খুব স্বাদ পান, খুব স্বাদ, অনেক মিষ্টি নাকি?
জি, আমি মানুষ খাই। হ্যাঁ, খুবই স্বাদ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
ও কিন্তু ধরছি, আমি খেয়ে যাব।
খাইয়া যাবো যাবেন।
জি,
কয়জনকে খাইছেন টোটাল?
টোটালকে খাইছি দুইজন।
দুজনকে খাইছেন?
জি,
কজন মারা গেছে মনে হচ্ছে এরকম কারণে?
দুইজন মারা গেছে।
দুজন আমার ছোট ভাই, ওকে বিয়ে করাবো।
দুইজন।
জি, এই আমাকে মেরো না।
হ্যাঁ, কি এটা জানোস?
হ্যাঁ, এটা চাকু।
চাকু ধরেন ধরেন, তোমাদের কেন, তোমাদের সবগুলোকে জবাই করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
না, আমাকে মেরো না, আমাকে ছাড়ো। না, আমাকে মেরো না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে মেরো না।
জাদুগুলোকে ধ্বংস করে।
بسم الله الرحمن الرحيم।
আপনাদের পরিবারের উপর যে জিন্নাত আছে এটা তো তার প্রুফ বা প্রমাণ পাইছেন না?
আমি কি এখন চোখ খুলবো না চোখ বন্ধ করবো?
ভাবে থাকেন।
চোখ আমাকে বলতেছে চোখ খুলতে। হুম,
আচ্ছা, তাহলে নাম কি তোমার বললা? বিষহরি।
আমি বিশ,
বিষহরি, বিষহরি তোমার নাম। কয়জন আছো?
আমরা আছি পাঁচ ছয় জন আছি।
পাঁচ ছজন।
জি,
কেন আছো?
আমি এদের ক্ষয়ক্ষতি করার জন্য আছি।
ক্ষয়ক্ষতি করার জন্য।
জি,
কতদিন থেকে আছো?
আমি ওখানে অনেক দিন পর থেকে আছি।
অনেকদিন পর থেকে আছো তোমার রুগীর কাছে।
হুম,
রুগীর কি কি ক্ষতি করছে এ পর্যন্ত তোমরা?
আমি শরীরে রক্ত চিপে খাসি।
কার কার এটা?
হ্যাঁ,
যে রুগীর বডিতে ঢুকছেন না ওর ওর হাজবেন্ডের?
ওর ওর ভাইরে খাসি একটা রে, আর ভাইরে খাইছি, ওর চাচারে একটা খাইছি, ওর সন্তানের একবার আমি ঘাড় ব্যাকা করছি।
হ্যাঁ, ওর ভাইয়েরও খাইছ? আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর? তাই নাকি?
যে
ও বাবা, এই এর এর আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঘাড় ব্যাকা করছি। অনেক চিকিৎসাপাতি করার পরে সে সুস্থ।
আচ্ছা আচ্ছা
এখন আমি ধরছি, আমি সাফা করে যাব, আমি ছাড়বো না,
আচ্ছা, কেন ছাড়বেন না? কি উদ্দেশ্যে?
ছাড়বো না।
তোমাদেরকে কেউ কি পাঠাইছিল না কিভাবে আসছেন?
না, আমি ওখানে আছি, অনেক দিন ধরে আছি,
অনেকদিন। কতদিন? কতদিন?
মেলা বছর ধরে আছি ওখানে। আমাকে আমাকে কেউ তাড়াতে পারতে পারবে না।
মেলা বছর? টোটালি কত বছর হবে ভাই বলো তো?
একশো বছর উপরে হবে।
একশো বছর? মানে ওই বাড়িতে তোমরা একশো বছর ধরে আছো, কিন্তু রুগীর পরিবারে কতদিন ধরে ক্ষতি করতেছো?
জি জি, রোগীর পরিবারে এই যে কিছুদিন, বেশি দিন না, এক বছর থেকে ওকে ইদানিং ধরছি।
এক বছর থেকে? আচ্ছা আচ্ছা, না আরো আগে থেকে?
বিশ বছর যাবৎ কি হচ্ছে সেটা জানতে
সত্য কথা বলো, কিছু বলো না, কারণ তোমরা আমাদের শত্রু নয়, আমরা তোমার শত্রু নই।
বলতে বলো,
তোমরা রুগীর পরিবারটাকে অনেক কষ্ট দিচ্ছ, বা ওনার যে এনার আপনার স্ত্রী তো এনার যে হাজব্যান্ড, এনার উপর খুবই ক্ষয়ক্ষতি করে দিচ্ছ, ধীরে ধীরে ওনার শরীরটাকে অকেজো করে দিচ্ছ, কেন?
ওকে ধরছি আমি ও খাওয়ার জন্যে, ওকে আমি ধরছি ওই জন্যে, ধর ক্ষয়ক্ষতি করার জন্য ওকে আমি ধরছি, ওকে আমি শেষ করব।
আচ্ছা,
জোরে কথা বলতে বলো।
টোটালি তোমরা কতজন আছো?
আমরা আছি পনেরো ষোলো জন।
ষোলো জন। সত্য করে বলো, মিথ্যা কথা বলে লাভ নেই।
জি
টোটালি কতজন আছো বলো?
হ্যাঁ, পনেরো ষোলো জনের মতো আছি,
পনেরো থেকে ষোলো জন।
ষোলো জন।
আচ্ছা,
একজন আছে খয়েসফির,
ফাইসির।
খয়েসফির,
আচ্ছা, তারপরে
তারপরে আছে বিষহরি আছে, কালি আছে,
তারপর বিষহরি, কালী, ফয়েজপীর, তারপর
হ্যাঁ আরো অনেকে আছে।
অনেক। তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি?
জি হুম
তোমাদের কি উদ্দেশ্য?
আমাদের উদ্দেশ্য ওখানে আসি, ওকে ধরছি।
হুম,
এক গাছে ছিলাম বট গাছে, সে বট গাছ বট গাছ ওর বাবা কাইটে
বট গাছে কোথাকার বট গাছ এটা? কোথাকার বট গাছ?
আমাদের
দিছে।
আচ্ছা
আমাদের এই জায়গাতে
এই স্থান ভাঙি দেওয়ার কারণে আমি ছিন্নিত বিচ্ছিন্নত হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তোমরা ওই বিষয়ে, তাই তো?
হুম
মানে স্থান ভেঙে দেওয়ার কারণে তোমরা ওখান থেকে ডিস্টার্ব করে আসতেছো, কিন্তু ইনার পরিবারের উপর চালান করছে।
জি ওনার পরিবারের উপরে চালান করছে। হ্যাঁ, ওর ক্ষতি করেছি, ওর বাচ্চার ক্ষতি করেছি। ওর ছোটো ভাইকে একবার আমি খেয়ে ফেলছি, অনেক ডাক্তারি চিকিৎসা করছে, সে কিছুতেই ভালো হয়নি।
হুম, তখন কি হয়েছে অবস্থা শেষে?
ওকে লাস্টে মারাই গেছে, মারি ফেলে গেছি।
তোমরা এই তোমরা এই জাদুগুলো করছো তো,
হ্যাঁ, আমরা সে ক্ষয়ক্ষতিগুলো করছি।
এটাই তো উদ্দেশ্য ছিল তোদের, সবাইকে মেরে ফেলবা।
জি হুম
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে আপনার স্ত্রীর বডিতে কোনোদিন জিন হাজির হয়নি?
হুম
আপনার স্ত্রীর বডিতে কোনোদিন জিন হাজির হয় নাই?
না না হয় নাই, না আমরা দেখি নাই,
হয় নাই? আজকে আপনারা দেখেন নাই যে আপনার স্ত্রীর বডিতে কোনোদিন জিন হাজির হয়,
প্রবেশ করছে আমরা কিন্তু দেখিনি, আমরা তো বুঝি না।
হুম।
বুঝতে পারেন নাই?
হ্যাঁ
আচ্ছা, তুমি দেখছিলে তোমার আম্মার বডিতে এরকম কোনোদিন হয়েছিল?
এই আমাকে ডাকা হয়েছে কেন?
আচ্ছা,
কেন ডাকছো ওখানে?
চুপ করে থাকেন, বেশি কথা বলেন না।
এই কেন ডাকাইছে?
চুপ করে থাকেন, চুপ করে থাকেন, বেশি কথা বলেন না, ঠিক আছে?
বেশি কথা বলে না মানে?
কথা বলার জন্য,
আমাকে কেন ডাকাইছে এখানে?
আচ্ছা,
কথা বলার জন্য তুমি
আমি ধরছি ও খাওয়ার জন্যে,
কারে খাবেন?
ওকে খাবো, ওকে বর পরিবারকে সবাইকে খাবো।
এই ইনার পরিবারকে সবাইকে, কাউকে বাদ দেবেন না?
হ্যাঁ, না আমি বাদ দেবো না, আমি ধরছি ওই জন্যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে তো আপনার লাভ কি?
আমাকে ভালো লাগছে এই জন্য আমি ধরছি।
ভালো লাগলেই আসতে হবে।
হ্যাঁ জি, ভালো লাগতেই আসতে হবে।
হুম, ভালো লাগলেই আসতে হবে, এটা কোনো কথা বলেন?
হ্যাঁ হুম
আপনার জানেন আপনার বন্ধু বান্ধব সবাইকে আমি বেঁধে ফেলছি এখানে,
হুম হুম।
জানেন?
আপনি জানেন না আমি লেজ ছাড়া পশু খাই?
আরে লেজ ছাড়া পশু খান আর কি খান খান,
হ্যাঁ, আমি লেজ ছাড়া পশু খাই, আমাকে খাইতে দেয় নাই।
লেজ ছাড়া পশু খায়, খাইতে দেয় লেজ ছাড়া পশু কি?
হ্যাঁ হ্যাঁ, লেজ ছাড়া পশু, লেজ ছাড়া পশু, আমি মানুষ।
আল্লাহ পশুর চেয়েও বড় পশু।
হুম
আচ্ছা, লেজ ছাড়া পশু খান
তারে কেউ কথা
হুম হুম মানুষকে খাবো, আমি মানুষকে খাই।
নাকি? আচ্ছা যাই হোক, আপনি কি খান খান ওটা আমি জানতে চাই না।
মানুষের কোনোদিন লেস আছে?
না না না, ঠিক আছে ঠিক আছে।
মানুষ, আমি মানুষ খাই।
ও আচ্ছা আচ্ছা, মানুষ খান, মানুষ খায় খুব স্বাদ পান, খুব স্বাদ, অনেক মিষ্টি নাকি?
জি, আমি মানুষ খাই। হ্যাঁ, খুবই স্বাদ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন আমি বলি,
বলেন।
তোমরা তোমাদের তো এরা কোনো ক্ষতি করছে না, না করছে?
ক্ষতি করছে মানে একটাই ক্ষতি করছে, আমাদের ওখানে ভাষা ছিল, আমাদের ভাষা ভেঙে দেওয়া হয়েছে, এই জন্য আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়েছি।
হুম। আচ্ছা, ওনারা কি জানতো যে আপনারা ওখানে থাকতেন?
হ্যাঁ জানে, আমার শাশুড় জানে।
আপনার শাশুড়ি জানতো?
হ্যাঁ, আমার শাশুড়ি জানতো, আমার শ্বশুর জানতো।
আচ্ছা। হুম।
বিরাট একটা বট গাছ ছিল ওদের বাড়ির পিছনে, জিজ্ঞেস করেন, আমরা সবাই ওখানে
আচ্ছা
এইরকম মোটা, বেশি বড় নয়।
থাকতো।
আচ্ছা।
যখন ওই বট গাছ কাইটে দিছিল তখন আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছি।
হুম। আচ্ছা আচ্ছা।
বট গাছ না কাটলে আমার কোনো জায়গা ইয়ে করতে পারি না।
ওর একটা ছোট ভাইকে খাইছি, তারপরে ওর চাচাকে একটা খাইছি।
এই যে শোনো শোনো, তোমাদের বট গাছ ছাড়া অন্য জায়গা নাই,
না, ওটাই আমার স্থান।
ওটাই স্থান।
জি
তাহলে তোমরা এক তোমাদের তোমরা দাবি করতেছো তোমরা মানুষকে মেরে ফেলছো, তাই তো?
জি।
মেরে ফেলছো, তাহলে তোমাদের ছাড় নেই।
হুম
তোমরা যেহেতু এখানে স্বীকার করলা, স্বীকারোক্তি দিছো যে তোমরা মানুষকে মেরে ফেলছো, তাহলে তোমাদের কোনো প্রকার ছাড় নেই।
হুম
এখন তোমরা, আমি তোমাদের সর্বশেষ বলতে, তোমরা কোন ধর্মের কোন ধর্মের আছো, সব শেষ কথা বলো, কোন ধর্মের কোন ধর্মের আছো এখানে বলো।
হুম একটা আছে কালী, একটা আছে বিষহরি, একটা আছে খয়েসফির।
আর আচ্ছা, ফয়েজ ফির, আচ্ছা মুসলিম।
খয়েসফির সে মুসলিম।
আচ্ছা, আপনি তাহলে কে আছেন?
জি,
বডিতে কে আসছেন?
আমি আছি বর্তমান বিষহরি।
বসে।
জি
তো বিষয়ের ভাব টাব কিছুই নেই তো, সাপ টাপ কিছুই নেই, কোনো তো অনুভূতি করলাম না, বিষয়ের তো কোনো কিছুই হলো না।
হ্যাঁ হ্যাঁ, আমি বিষহরি আছি।
আচ্ছা, এই ফয়েজ পীর সামনে আসো,
হ্যাঁ,
সামনে আসো। আল্লাহু আকবার। কথা বলেন, কে আসেন?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমি হলাম খয়েসফির।
ফয়েজ পীর। আপনি কেন ডিস্টার্ব করতেছেন পরিবারটার উপরে? একজন মুসলিম হয় আরেক মুসলিমকে কষ্ট দিচ্ছেন।
ওরা ওদের ওদের খুব লোভ লালস, ওদের খুব লোভ লালস।
কার
ওরা একটা পয়সা চায়,
কারে চাই? কার টাকা টাকা চাই আপনাদের কাছ থেকে?
টাকা চায়, কিন্তু আমি দিতে চাই, কিন্তু আমার সাথে যেগুলো সেগুলো দেয় না।
আচ্ছা আচ্ছা,
ওরা কয় আমরা একটা পয়সা দিলে আমরা অধন্য হয়ে যাব।
টাকা চাইছিলেন নাকি?
ওর লোভ খুব, ওর লোভ খুব, ওর খুব লোভ, আর অনেক লোভ।
হ্যাঁ, টাকা চাইছিলেন? টাকা চাইছিলেন? আরে বাপ,
কিন্তু আমি আমার নিজের সন্তান মনে করে আমি দিতে চাচ্ছি, কিন্তু বাকিগুলো আমার সাথে যেগুলো আছে সেগুলো দিতে চাচ্ছে না। এর কারণে ওর ওর কারণে এর কারণে ওই জন্য ওর শারীরিক সমস্যা।
দিতে চাচ্ছে না নাকি? আ হ্যাঁ আচ্ছা, ওনাদের এখন আমার কথা হলো ওনার টাকা ঢোকার দরকার নেই আপনার।
হুম, বুঝছেন?
জিনারা কোনোদিন টাকা দিতে পারে না, এটা একটা ভুল কথা, ফলস কথা।
হুম
জিনারা কোনোদিন টাকা দিতে পারে না, সেটা তো ভ্রম দেখাবে যে এই ওনার টাকা আছে, সোনা আছে, দানা আছে, গয়না আছে, এগুলো মেলায় আমি দেখছি, ঠিক আছে, কিন্তু দিতেই পারে না।
হুম হুম জি
একটা কি বলে যে আমি তোমার অমুক দিব, তোমার অমুক সন্তানকে নিব, এইরকম করে জীবন শেষ।
হুম
শুধু রুগীদের পরিবারে সমস্যা হয়, তাছাড়া তোমরা কোনোদিন কোনো ব্যক্তি দিতে পারো নাই আর দিতে পারবেও না।
হুম
লক্ষ লক্ষ গুলজার কবিরাজ লক্ষ লক্ষ এরকম জিন দেখছে তোমাদের উপর সঙ্গে, তোমরা দিতে পারো না।
জি
আর এগুলো তোমার একটার পর একটা অজুহাত দেখাবে।
হুম
এখন তোমাদের উদ্দেশ্য কি, লক্ষ্য এবং উদ্দেশ্য পরিবার থেকে যাবে কিংবা না, এটা উদ্দেশ্য বলো।
যাব, ঠিক আছে, ওকে নিষেধ করো যেন কোনো দিন কোনো লোভ লালস করে না। ওর অনেক লোভ, ওর কর্ম করে খাইতে আর কি হয়, ওই লোভ করে খুব, ওর টাকার লোভ খুব, ওই টাকা চাই, পয়সা চাই।
হুম, কার লোভ? হুম, আচ্ছা আচ্ছা,
এমনও হয় বাজে মানুষের সাথে ঘোরে,
আগে লাইভ লাইফ পডিয়াম দাও, তারপর রাস্তা দাও। আচ্ছা, হ্যাঁ,
বাজে মানুষের সাথে ঘোরে, হ্যাঁ মার কাছে টাকা টুকে চায়, হ্যাঁ অনেকে জায়গায় যায়, শেয়ার হয়, হ্যাঁ এগুলা।
হুম হুম, আচ্ছা, এখন ও যাই যাও, আপনারা ডিস্টার্ব করতেছেন কেন এটা বলেন?
হুম, তো ওই লোভের কারণে আমি ডিস্টার্ব করছি। ওর লোভ কেন, ও লোভ কেন, অত লোভ কেন?
খামাখা একটা বেশি কথা,
ওই কর্ম করে খাইতে পারে না, ওই লোভ করে কেন?
নারী মাত্রায় লোভী।
হ্যাঁ আমাদের, আমরা আছি, আমাদের ইচ্ছে, আমরা যাকে দেবো তাকে, ওর কেন লোভ করবে?
লোভ আপনার লোভ দেখাইছেন যে, দেখাইছেন তো।
হ্যাঁ না, আমরা কোনো লোভ দেখে নাই, ওই লোভ করছে।
আচ্ছা, লোভ করছে
হ্যাঁ, আর ওর ভাই আইটে করছে, ওর ভাই বলাইছে, হ্যাঁ ওর ভাই আইটে করছে।
ওর ভাই আপনারা বলেছিল। এই তারপর এটা সামনে আসো, তারপর এটা সামনে আসো,
হুম
এই কে আসো সামনে আসো, দ্রুত হাজির হও।
হুম
কে আসেন?
হুম
কে রে আসে কি বেয়াদর মতো আসো, ভালো মতো কথাবার্তা কিছু বলতেছ না, কে আসছো বল?
হুম হুম। নমস্কার।
চমৎকার, বল কি নাম তোর?
নমস্কার, আমি হলাম কালী।
কি নাম? কালী।
জি,
আচ্ছা, তুই কেন আসস?
হ্যাঁ আমি বিষের সাথে থাকি, কালী।
বিষয়ের সাথে থাকস তোরা?
জি,
টোটাল টোটাল কয়জন কালী আসস তোরা?
একজন আছে বিষ, তার সাথে আমি কালী, আর একজন আছে খয়সির, আর আমার পরিবার নিয়ে আসি, বাচ্চা কাচ্চা নিয়ে আসি।
হুম, মানে তোমরা একে রাস্তার গরু সব, একে গোয়ালের গরু।
জি জি,
এখন কি যাবেন কিনা এটা কত তোমার পরিবার থেকে?
যাব, কিন্তু ধরছি আমি খেয়ে যাব।
খাইয়া তারপর যাবেন?
জি,
কয়জনকে খাইছেন টোটাল?
টোটালকে খাইছি দুইজন।
দুজনকে খাইছেন?
জি,
কয়জন মারা গেছে মনে হচ্ছে এরকম কারণে?
দুইজন মারা গেছে।
দুজন আমার ছোট ভাই, ওকে বিয়ে করাবো,
দুজন।
জি
হ্যাঁ
বিয়ের জন্য নিজেও প্রস্তুত,
হ্যাঁ, তারপর
হুম
ওই সময় এই সমস্যাগুলো লাস্ট
আর
হুম
আর বিয়ে করাইতে পারি নাই।
বিয়ে করাইতে পারেন নাই? আচ্ছা
হুম
যে সময় মারা যায় সেই সময় ওর বয়স বিয়ের বয়স প্রায় বছর বয়স।
ঠিক আছে, বুঝতে পারছি। চব্বিশ বছর বয়স, তাতে মারি ফেলছো।
জি
তাহলে তোমাদের ছাড় নেই, যেহেতু তোমরা রুগীর পরিবারকে ক্ষতি করে দিয়েছো, রুগীকে কষ্ট দিয়েছো, রুগীটাকে অনেক কষ্ট দিয়েছো বা রুগীর পরিবারকে অনেক কষ্ট দিয়েছো, তাই যেহেতু তোমরা রুগীকে মেরে ফেলছো, তোমরা নিজে দাবি করছো,
আমার এই যে এই বাচ্চাটা,
জি
যেহেতু তোমরা দাবি করছো রুগীকে মেরে ফেলছো, আমিও তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। মরার পূর্বে কিছু কিছু বলার আছে?
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না,
হুম, মরার পূর্বে কিছু বলার আছে কিনা এটা বলেন শুধু।
না আমাকে মারো না,
মানুষ মারি ফেলছেন, ওটা তখন টাইম নেই।
না
এখন আপনি বলেন, বলেন মরার পূর্বে কিছু বলার আছে?
না আমাকে মেরো না,
মরার পূর্বে কিছু খাবা?
আমি কিছু খেতে না, কিছু না, আমি কিছু খাবো না।
মরার পূর্বে কিছু খাবে? কোনো ইচ্ছা আছে? কাউকে দেখার ইচ্ছা আছে? তাহলে কারো ছাড় নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা তুমি এদিকে আসো, এদিকে যাও। হ্যাঁ, চারটা ডোজ দাও।
হুম
যেহেতু তোমরা কি মেরে ফেললি নাকি, কি বলেন,
হ্যাঁ, কারণ আমার তো আমাদেরও তো ক্ষতি করে করে আলাইছে ওরা।
আল্লাহ। হুম
ধ্বংস করে দিছে, মেরে ফেলছে।
আমার ছোট ভাই খেয়ে ফেলাইছে।
ওরা নিজে এসে বলছে যে আমরা মেরে ফেলছি,
হুম
হ্যাঁ, না, ওরা তো তারাই বললো।
আপনাদের বলতে হবে না, ওরা নিজেই এসে বলছে। যেহেতু ওরা স্বীকারোক্তি দিছে, তাই মৃত্যুদণ্ড, যারা মৃত্যু যারা মেরে ফেলছে তারা কবিরা গুনাহ করছে, তাই আমরা ওদেরকে মৃত্যুদণ্ড দিচ্ছি বিচার হিসাবে।
হুম হুম
এখন ওদের ছেলে মেয়ে যারা আছে তারা আবার দেখেন আমাদের
টোটালি কতজন আছে না আছে এগুলো আমরা চিরুনি তল্লাশি দেবো।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
এই বল, ধরেন এটা ধরেন তো,
আমাকে মেরো না, না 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 না, আমাকে মেরো না, এই আমাকে মেরো না, এই আমাকে মারো না, না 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 না, আমাকে মেরো না,
তোমাদেরকে প্যারালাইজড করে দিচ্ছি আল্লাহর কোরআনের এত শক্তি, তোমাদেরকে প্যারালাইজড করে দিলাম আল্লাহর কোরআনের এত শক্তিতে, তোমরা শক্তি দেখাতে পারবে না ইনশাআল্লাহ।
আমাকে মেরে যাবে না,
ধরিয়ান, রোগীরা অজ্ঞান হয়ে যেতে পারে, পিছনে ধরিয়ান। হ্যাঁ,
আমাকে মেরো না, বলতেছি আমাকে মেরো না।
তোমরা কি ছাড়ছো আমাদের রোগীর ব্যক্তি বাড়ির লোকগুলোকে ছাড়ছো?
আমাকে বলার কারণে আমি ওকে ধরছি, আমাকে
আমার কথা হলো ওরা কি দেখতে পাইছিল তোমাকে? দেখতে পাইছিল?
এইটা করছে কেন?
এ দেখতে পাইছিল?
হ্যাঁ হুম
দেখতে পাইছিল? তোমরা দেখা দিছিলে? কি রূপে দেখা দিছে, কিভাবে দেখা দিছিলে? ও তোরা দেখতে পায়নি, যেহেতু দেখতে পায়নি তাই তোমরা অনেক ফাজলামি করছো পরিবারের উপর, বাচ্চাদেরকে অসুস্থ করে রাখছো এবং ওনাকে পুরো বডিতে অসুস্থ করে রাখছো।
হুম
এবং আমার মনে হচ্ছে যে তোমরাই ওনার কানগুলো কিছু নষ্ট করছো, আমার যেটা মনে হচ্ছে।
আর আজকে বাইশ বছর যাবৎ কি হচ্ছে আমার পরিবারে তাকে জানতেই তো হয়,
হুম হুম
এখন তোমরা কিছু কি এটা, এটা কি
ওরা তো কইলো না।
এই আমাকে মেরো না, এই এটা চাকু, না আমাকে মেরো না, আমাকে ছাড়ো, না আমাকে মেরো না,
কি এটা জানোস? চাকু ধরেন ধরেন, তোমাদেরকে না, তোমাদের সবগুলোকে জবাই করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে মেরো না, না এই আমাকে মেরো না, মেরো না, না না আমাকে মেরো না।
এদের জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। এনার পরিবারের উপর যত রকমের কুফরি জিন্নাতের আসর সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি। এদের ইবলিশ শয়তানের সাথে কানেকশন বিচ্ছেদ করে দিচ্ছি।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমরা এখন আস্তে আস্তে দেখবো রোগীটা অজ্ঞান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ওনারা জানতেও না যে ওনার স্ত্রী বডিতে জিনগুলো হাজির হইতো। তো যাই হোক, আমরা আজকে রুকিয়া করছি, রুকিয়া করার পর ওনার বডিতে
এই জন্য তো বাড়ির থেকে চলে গেছে রাগ হয়ে,
এরা এগুলো করেছি শয়তানেরাই।
সংসার করবে না।
দাও পানিটা দাও তো। কি নাম ওনার? নাম কি? জসনা না? আল্লাহু আকবার। নাম ধরে ডাক দেন, নাম ধরে ডাক দেন।
এই এই যে
আপনি সোজা হন, সোজা বসেন।
এই দেখো, এই যে।
ভালো অবশ্য তো।
আমি শুই আগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু ওনাকে একটু ওনাকে একটু ক্লান্ত হয়ে গেছে,
সবা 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 আমি সবা।
দাঁড়াও দাঁড়াও।
ওনার একটু ক্লান্ত হয়ে গেছে। এদিকে এদিকে হেলান দেন, এদিকে হেলান দেন। হ্যাঁ জি।
ও বাবা, আমার কি হয়েছে? হ্যাঁ, আমি কিছু বলতে পারছি না, আমার কি হয়েছে?